Hello friend, good morning. এখন বাজে সকাল 6:30 আর আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের পাশে থাকো। তো আমরা সেজেছি, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। এদিকে তাকাও একটু পুরবি।
এখানে আর একটু সরে আয়, আর একটু সরে আয়।
কি ওপরে
ঠিক আছে।
শোনো, ধরে বসিস।
তো গাইজ, আমরা টোটো থেকে নেমে পড়েছি, এখন যাচ্ছি সোদপুর অটো স্ট্যান্ডে। তো আমাদের আরও লোক আসেনি এখনও, এসে পৌঁছায়নি, আমরা আগে চলে এসেছি। কি যেন ভাইরাল উজ্জ্বল বিরিয়ানির দোকান এখন বন্ধ। তো আমরা চলে এসেছি সোদপুর অটো স্ট্যান্ড। টাটা। বন্ধুরা, আমরা এখন অটোতে বসে পড়েছি, এই যে সোদপুর অটোতে। এবার আমরা যাবো সোদপুর স্টেশন।
না না না, তুমি
তো গাইস, অটো ছেড়ে দিয়েছে।
বড়ই একবার।
তো গাইস, আমরা ফাইনালি সোদপুর স্টেশনে পৌঁছে গেছি।
তুমি কি খাবে? চা খাবে?
চা খাবে।
ও সির্ফ চায় পিয়েগা।
তো বন্ধুরা, এখন আমরা সোদপুর স্টেশনে এসে বসে আছি। তো কৃষ্ণনগর লোকাল ট্রেনের টিকিট কাটা হয়েছিল, স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে ট্রেন বেরিয়ে গেছে। তো তারপরে আবার টিকিট চেঞ্জ করে বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামার টিকিট কাটা হয়েছে। তো গাইস ফাইনালি ট্রেনে উঠে পড়লাম। আর ট্রেনে উঠতে গিয়ে খুবই কষ্ট হয়েছে, কারণ আমরা স্টেশনে উঠছি আর ট্রেন দিয়েছিল 3 নম্বরে, আর ট্রেন ছেড়ে দেওয়ার মুখে লাস্টে ট্রেনে হাত দেখিয়ে তারপরে ট্রেনে উঠলাম। তো এখন আমরা কাটোয়া লোকালে উঠলাম, এখান থেকে নামবো আমরা বিষ্ণুপ্রিয়া স্টেশনে। তো দেখো ট্রেনে অনেক খাবার উঠছিল, তো সবাই কলা কিনেছে। তো বন্ধুরা এখন আমরা চলে আসলাম নবদ্বীপ, এরপর নবদ্বীপ ধাম, এর পরের স্টেশনে আমরা নেমে পড়বো। তো এই যে নবদ্বীপ স্টেশন। তো গাইস নবদ্বীপ স্টেশন ছেড়ে গেছে।
আমরা দুটো গাড়ি যদি রিজার্ভ করেন,
ওই একই ভাড়া, 75 টাকা করে গাড়ি ভাড়া আর কি।
एक ही गाड़ी में हो जाएगा।
বাবা, এই আমরা এখান থেকে যাব।
তো গাইস আমরা নেমে পড়েছি বিষ্ণুপ্রিয়া হলসে। এবার আমরা হচ্ছে গাড়ি অটো কিংবা টোটো নেব, নিয়ে তারপরে আমরা পৌঁছাবো মায়াপুর।
মায়াপুর ওখানে একটা মন্দির আছে।
তো চলো আমরা ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখে দেখে।
আস্তে আস্তে।
দাঁড়া শোনো, ব্যাক ক্যামেরা করি।
হ্যাঁ, কত সুন্দর মানে লাগানো।
তো আমরা এই প্রথমবারই এসেছি, ফার্স্ট টাইম, এর আগে কোনো দিন আসিনি, তো আমরা চিনি না, যে যার কাছ থেকে জিজ্ঞাসা করে, মানে লোকজনের কাছে জিজ্ঞাসা করে আমরা এত দূর এসেছি। এবার দেখি কত দূর যাওয়া যায়।
আর দেখি টোটো।
এই যে আমাদের বাড়ির লোক এখনো নামতে পারেনি, এই যে আসছে, আমরা আগে বেরিয়ে গেছি। তো এই যে এই জায়গাটা অনেকটাই ফাঁকা,
কিন্তু রোদুর অনেক।
আর আজকে রোদ্দুরও আছে, 42 ডিগ্রি গরম আছে।
পাঁচজন বসেন।
एक ही में नहीं आएगा।
একই সঙ্গে যাবে, চলো। আর পাঁচজন, হ্যাঁ, ঠিক আছে।
मैं और मामा।
ঠিক আছে, তোমরা তিনজন ওখানে বসো।
মিটলো মিটে যায়। তোকেই দিতাম, তোকে বাবার নামই আমি নিতাম, কি আছে? এইটা বসুন দাদা, এইটা বসুন।
এইটা এটা এটা বসো।
আপ
তো গাইস আমরা এখন টোটোয় উঠে গেছি। আর
মায়াপুর 12টার সময় বন্ধ করে দেয়, আবার 4:30 খোলে।
4:30 সময়
এখানে ঘুরে টুরে ওখানে গিয়ে প্রসাদ পায়, প্রসাদ পেয়ে তারপরে ওখানে দেখে। এটা সিস্টেম, সেই জন্য আমরা বললাম এবার যার যার ব্যাপার।
अभी पहुंचेंगे तो हम लोग
बाद में देखेंगे, ठीक है। রুম নবদ্বীপ রুম তো অনেক সস্তা আছে, ঘাটের সামনে, একদম ঘাটের সামনে একদম নদী।
তো গাইস
আর একটু ভালো নিতে গেলে বলছি।
আমরা মায়াপুর নেমে পড়েছি, এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি কোনো হোটেল পাওয়া যায় কিনা।
আমার মুখ অন্ধেরা দেখা যাবে কেন?
চশমা পরা, চশমা পরা। না, ঠান্ডা খেলে গরম করবে। ঠান্ডা লেগে যাবে, এই মতো রোদ্দুর থেকে আসলাম না।
এইমাত্র রোদের থেকে আসলাম তো, একটু দাঁড়াও। চলো নৌকোয় চলো, লঞ্চে আসতে দেখো, দেখে দেখে চলো।
লঞ্চে।
আস্তে আস্তে, হ্যাঁ আস্তে।
আস্তে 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 আস্তে। না, এখান থেকে পয়সা ফেলো, নমস্কার করো। না, ছুঁড়ে ফেলো। হ্যাঁ।
সোনু,
তো গাইস এখন আমরা লঞ্চে উঠে গেছি, আবার লঞ্চ ছাড়বে। দেখো কত ভিড় এদিকে।
কিন্তু ধরে দাঁড়াও, ধরে দাঁড়াও।
প্রথমে লাইনে।
এইখান থেকে আপনাকে তো 5 টাকা করে বলা হলো, আপনি এইখানে ডাইরেক্ট এসে উঠে বলে।
ওখানে প্রথম 20 টাকা বলা হয়েছে, তারপরে এখানে আমরা এসেছি।
20 টাকা ভাড়া এখানে।
तू बात ही मत कर, तू चल।
তো গাইস, আমরা মায়াপুর এসে এখানে একটু বিশ্রাম করছি। তো আর লেডিসরা গেছে সব টয়লেটে, আমি এখানে দাঁড়িয়ে আছি। আর তোদের দাদা ভাই গেছে হচ্ছে রুম খুঁজতে, তো তার জন্য আমরা এখানে একটু বিশ্রাম করে নিচ্ছি। তো অনেক খোঁজাখুঁজির পরে একটা রুম পাওয়া গেছে, গীতা ভবন। তো এই দেখো, এটা হচ্ছে রুমটা, মানে হোটেলটা। তো এখানেই আমরা রুম নিয়েছি। আর এটা হচ্ছে রাস্তাটা, এখন বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর। তো আমরা সবাই আস্তে আস্তে রোদ্দুরের ভেতরে যাচ্ছি, কারণ রাস্তা একদম গরম হয়ে গেছে। এখন আর রুমে যাব না, এখন আমরা সোজা চলে যাব দুপুরবেলার লাঞ্চে, যেখানে লাঞ্চ করাচ্ছে। তো 60 টাকা করে টিকিট করানো হয়ে গেছে, 7টা টিকিট করানো হয়ে গেছে। তো এখানে জুতো রেখে তারপরে ভেতরে প্রবেশ করতে হবে।
আরো আছে তাক, এই তো কত জুতো খুলবে।
তো আমরা সবাই এখানে এক জায়গায় জুতো রেখে দিলাম সবার। এবার আমরা চলে যাব খাবার জায়গার ওখানে।
আর
তো জুতো রাখার পরে হাতটা একটু ধুয়ে নিচ্ছি।
নিচে তুমি ধো।
লাঞ্চ করার জন্য যে কুপনগুলো কাটা হয়েছিল সেগুলো জমা দিয়ে দিলাম। এবার আমরা চলে আসলাম যেখানে দুপুরের লাঞ্চ করানো হবে। তো যেখানে লাঞ্চ দুপুরবেলায় খাওয়া দাওয়া করা হবে সেই জায়গাটা কি সুন্দর সাজানো হয়েছে, বসার চট পাটানো, আর তারপরে একটা করে থালা, একটা করে গ্লাস দেওয়া।
পারা না।
তো আমার পেছনের ক্যামেরাটা খুব একটা ভালো না বলে একটু আবছা আবছা উঠে গেছে। তো আমরাও বসে পড়লাম নিজের জায়গায়। তো দেখো সবাই লাইন দিয়ে বসে গেছে, খাবার আসছে। আর আমি একটু ভিডিও করে নিচ্ছি, আমার খুব ভালো লেগেছে এখানে। তো 60 টাকা করে ভালোই খাওয়া দাওয়া করিয়েছে। কি কি খাওয়া দাওয়া করিয়েছে তোমাদের সাথে সবই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
এখান থেকে খাবে তুমি জলে।
তো চলে এসেছে প্রথমে আলুর বড়া, মানে আলুর চপ। আলুটাকে গোল গোল করে কেটে বেসনে চুবিয়ে ভাজা হয়েছে বেগুনির মতো।
কেন খাও, এটা খাও, বেগুনি
তো খেতে খুবই ভালোই ছিল, ডাল দিয়ে খেতে বেশ ভালোই লাগছিল। তো আমি একটু ভেঙে খেয়ে দেখলাম কেমন আর ভেতরে কি দেওয়া আছে। আমি ভেবেছিলাম বেগুনি, তারপরে দেখলাম না আলু আছে পুরটা।
একটু বলে দাও না।
তারপরে চলে আসলো ভাতের গাড়ি, এবার দিয়ে দিল ভাত এক হাতা। ভাত দিয়ে যাওয়ার পরে চলে আসলো পুঁই শাকের ঘ্যাট। যেহেতু এটা ঠাকুরের স্থান তাই এখানে সব নিরামিষ।
খাও।
চুপ করো, রাখো।
তো পুঁই শাক দিয়ে যাওয়ার পরে চলে আসলো মুগ ডাল, আর ডালটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। তো আমি নিজে খাচ্ছিলাম, তারপরে আমার মেয়েকে খাওয়াচ্ছিলাম, এই জন্য ক্যামেরাটা খুব ভালোভাবে করতে পারিনি। তো ডাল দিয়ে আমি একটু ভাতটা মাখছি, আর ভাতটা প্রচণ্ড গরম ছিল। তো পুঁই শাকের তরকারিটাও খুব ভালো হয়েছিল, ডালটাও খুব ভালো হয়েছিল খেতে। তো আমি একটু আলুর চপ দিয়ে আর ডাল দিয়ে ভরিয়ে ভরিয়ে খেয়ে নিচ্ছিলাম, আর এদিকে একটু মেয়েকেও খাইয়ে দিচ্ছিলাম, নাহলে ও সারা গা মেখে নেবে।
এ নাও, হ্যাঁ করো।
আর এখানে এটা তো ওর বাড়ি নয় যে পরিষ্কার করে ধোয়ানো যাবে, তার জন্য আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম আর নিজেও একটু খেয়ে নিচ্ছিলাম।
ভালো প্রসাদ, এটা হচ্ছে প্রসাদ, বুঝেছো?
আর ওইদিকে আমার শাশুড়ি ননদ সব বসেছিল খেতে, আর আমরা এই পাশটায় বসেছি।
তো বন্ধুরা এখন আমরা খেতে বসেছি। এখন বাজে হচ্ছে 1টা, আর 1টার সময় এখন আমরা খাচ্ছি ভাত, ডাল আর পুঁই শাকের ঘ্যাট।
তো আমি খাচ্ছি ভাত আর আমার মেয়েকে খাওয়াচ্ছি।
এ নাও, এ নাও।
তো তারপরে আবার ভাত এসেছিল, আমি আর এক হাতা ভাত নিয়েছি। তো মেয়ের জন্যে আর ভাত নিলাম না, কারণ ও আগের ভাতই খেয়ে শেষ করতে পারিনি। তো ভাত খেতে খেতে আবার চলে আসলো চানা মটর দিয়ে, পনির দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে একটা তরকারি। তো এই তরকারিটা আমার খুব একটা ভালো লাগেনি, খেয়ে নিয়েছিলাম, খিদের পেট ছিল তো যা দিয়েছিল তাই খেয়েছিলাম।
রুটি খাবে? রেখে দাও একটা রুটি।
আর তারপরে চলে এসেছে একটা রুটি।
রুটি খাবে?
তো আমি যদি আগে জানতাম যে রুটি দেওয়া হবে তাহলে আমি ভাতটা বেশি নিতাম না, রুটিই খেতাম। তো যাই হোক, সব ভাতগুলো খেয়ে নিলাম। খিদের সময় সেই ভোর 5টার সময় উঠেছি আর এখানে এসে ভাত খাচ্ছি। তো বন্ধুরা আমরা খেয়ে দিয়ে এখন চলে এসেছি রুমে, আর আমরা এই রুমটা নিয়েছি। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো ভোর 5টার সময় উঠে এত দূর জার্নি করে এসে খুবই কষ্ট হয়ে গেছে, এখন একটু রেস্ট নেব। তো এই অবধি আজকের ভিডিওটা হলো, এরপরে যা ভিডিও বানাবো সেটা নেক্সট ভিডিওতে আপলোড করব। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।